এখন আমরা তিনজনে বেরোচ্ছি মেলা ঘুরতে, বাড়ির পাশে। আমরা এখন যাচ্ছি মেলাতে।
আমাদের বকুলতলায়
এই যে গৌড়ীয় মঠের মেলা, এটা গৌড়ীয় মঠের রাস্তা। এই তো সব মেলার দোকান। দিদি তিলক পড়ছে। আমার হয়ে গেছে পড়া। ছোট্ট একটা রথ আসছে। মা দিদি ওই কাপের দোকানে দাঁড়ালো, কাপ কিনবে। এই যে লটকার দোকান, লাইটস বটল গুলো খুব সুন্দর লাগছে। রথের মেলার স্পেশাল জিলেপি নেব এখন। আমরা এখানে বসে আছি মেলাতে, এখনো রথ আসেনি। আমাদের গৌড়ীয় মঠের রথ আসছে কাছেই। কই আসছে? আমাদের গৌড়ীয় মঠের রথ আসছে। আমরা এই পাড়ের যে গলিটা আছে ওই মেলাতে ঢুকেছি। সানগ্লাসের দোকান পেয়েছি, রেশমি চুড়ির দোকান পেয়েছিলাম, একটাই পেলাম এতক্ষণেও। পেয়েছি আর একটা রেশমি চুড়ির দোকান। এখন আইসক্রিম খাবো, চকোবার দিদি কিনলো।
ওই দিকটাতে জিলেপি ভাজা হচ্ছে। এই তো বাচ্চাদের নাগরদোলা, ওই মিষ্টি পানের দোকান, আচারের দোকান। এটা মনস্কামনা কালীবাড়ি প্রাঙ্গণে এই নাগরদোলা সবকিছু বাচ্চাদের চড়ার জিনিসপত্র এসেছে। মেলা ঘোরাঘুরি প্রায় হয়ে গেছে, এবার খাবার খুঁজছি, কিন্তু কি যে নিই সেটাই বুঝতে পারছি না। ফাইনালি খাবারের দোকান পেয়েছি, খাবার নেব, চিকেন পকোড়া আর ভেজ মোমো। বা ফুলগুলো তো বেশ সুন্দর। এই যে খাবার নিয়ে বাড়ি যাচ্ছি এখন। দিদি আর মা দাঁড়িয়েছিল, কিন্তু ওরা হয়তো বাড়ি চলে গেছে, আমি একাই যাচ্ছি। বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিলাম জগন্নাথ দেবকে। গজা, আমিত্তি আর জিলিপি দিয়ে পুজো দিলাম। আসলে দুপুরবেলা মা এগুলো আনতে পারেনি। জগন্নাথ দেবের ভীষণই পছন্দের জিলেপি, আমিত্তি, গজা। আমরা এমনি দিনের বেলা পুজো দিই, কিন্তু এটা দিতে পারিনি বলে এখন পুজো দিলাম সন্ধেবেলাতেই। জয় জগন্নাথ। সন্ধ্যা দিয়ে এসেছি, এখন এগুলো মেলা থেকে এনেছি, চিকেন পকোড়া, জিলেপি আর ভেজ মোমো এখন খাবো। এই যে মা, দিদি সবাই খাচ্ছে। আইসক্রিম আগে খেয়ে নিয়েছি, দিদি কিনে দিয়েছিল, এখন এটা খাই। মেলা ঘোরা আজকের মতো মোটামুটি হয়ে গেছে, আবার নেক্সট সপ্তাহের জন্য অপেক্ষা।